শূন্যতা সময়ে পূর্ণতা পায়, আবার শূন্য হয়ে যায়। এই যে আলো আঁধারের খেলা, এটা কিন্তু চলমান। বলছি রাজশাহী সিটি হাটের এই ব্যস্ততম সড়কটির কথা। কত শত মানুষের কর্মসংস্থান, এখন কিন্তু রাস্তাটি একদম ফাঁকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ আঠারোই জানুয়ারি রোজ রবিবার দুই হাজার ছাব্বিশ চলে আসছি রাজশাহী সিটি হাটে।
এই ভাই ভাই সকালবেলা কোন মুখ দি কোন
এদের এই পশ্চিম মুখ করাবো চার বছর কাছে যেমন আমি কিন্তু খুব জেদাল ছেলে।
কোন কোন মুখ কোন কোন হয়েছে
আচ্ছা, এই লোকটা যদি বলে তা আমি একটা লক্ষ্যও কোনো কথা বলি না ভাই, তোর আমি পা দুখান ধরে বলছি,
এ ভাই, আমি যে কথা কইছে না, এ ভাই শোনো, এ ভাই শোনো, আমি কথা শোনো, আপনি কইছেন একটা কথা বলে আমি কথা কমু না, সেইভাবে আমি কইয়া দিছি। এখন আমি দামও গেলেন আমি, ঠিক আছে, এই বাচ্চার লাভ
আর হয়তো নাটক করা লাগবে না।
আপনি মসজিদে জানলে জানেন, ধরেন
বাজার হয় না। কোন আমি কোন দেন না, তাহলে বাদ দেন, ছাড় দেন, ও ছাড় দেন, না না শুন তুমি ছাড় দেন, ছাড় দেন।
হয়েছে দশ হাজার, দশ হাজার। ওর হোতা ধন দিবার লাগে না, তুমি ধন দিবা। হ্যাঁ হয়েছে দশ হাজার।
আমরা কি মানুষ না?
হ্যাঁ
এই পাগলা হামা মানুষ নয়, দেখ প্রায় শেষ করেছে না মানুষ।
দশ জনে খাটাখাটনি করছে।
না না পরে কম, কিন্তু কম কম পাগলা তো না। এই কোন দিয়ে আপনি আসছেন কম নিচে
আমি দশ জনে জানো ও এক লাখ আশি।
বোকা তো
বড় দুটো মোষ একদম কত যে দাম দর চলবে না ইসরায়েল ভাই, দাম দর হবে না।
দাম দর হবে না,
না তাহলে আমি নিব না।
তা কই বাচ্চা তোমারে?
বলছি না,
কই বাচ্চা তোমারে? বলেন এই চারটে বাচ্চা কত কিন্তু বলবেন?
বলেন একবার বলেন আপনি।
একবারে বলতেন তাই দাও।
নজরুলের মোষকে বেচছে,
নতুন আইছি তো
আপনি না চাইলে আমি বলতে পারবো?
বললাম তো আমি এতক্ষণ ভাও ছিলাম।
নজরুলের কাছে মোষের দামই করবো না, লাখ টাকা লাভ হলেও করবো না আমি সেই ছেলে।
এই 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 এইসব মহিষ একশো পনেরো কেজির মশক নিন, দশ পনেরো কেজির মশক নিন।
কত মসিলে কত মসিলে ষাট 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 হাজার মসিন আইলে ষাট হাজার বলেন।
আপনি একটা লাগাই দেন। আপনি পঁচাশি কেজি ছিলেন না, ষাট হাজার বলিস নাকি মোষের দাম? দাম বলিনি মোষের।
তখন ষাট হাজার বেশি তো ষাট হাজার পঁয়ষট্টি দাম চাচ্ছি, বাজার বেশি, আমার কি দোষ আছে ভাই?
এখন এখন কত
মানছি কিনা আমার আমার কি পালতেছি, আপনি কিনা আপনি বেচে, আমি কিনা আমি বেচবো।
কত এখন কত? একদম কয়েকদিন
কন দশ হাজার করি
এপারে এসে কথা বলেন।
চুক্তি নিয়ে নি তোর কাছে, তোর বাড়ি ভাত খেয়ে আসিনি আমি, এবারে কথা বলবো আমি কি ভাই?
সম্বন্ধে খুব দেরি হয়ে গেছে।
ওর বাড়ি ভাত খেয়ে আসি আমি, এ পাশে হবে না ভাই, বুঝলেন? আমার কাছে এক্সট্রা এক্সট্রা নেই, দাঁড়িয়ে আমার আছে, এ পাশে হবে না, ঠিক আছে?
টাকা বলে তো তাই খাওয়া যাবে
আমি জলদি গেছে সব টাকাই ফেলে আজকে এসব আমাদের মুশকিল আছে।
বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে মহিষগুলো, এক লক্ষ দশ হাজার টাকা করে কিন্তু দাম চাওয়া হচ্ছে প্রতিটি মহিষ।
একটা মহিষের ঝুন চলছে এবং দেখতে পাচ্ছেন দড়ি নিয়ে কিন্তু টানাটানি।
কত বলছে সালা? কিরে ভাই,
এখানে সম্ভবত দাম বলার পরে মহিষ দিচ্ছে না,
তিন লাখ তিন লাখ তিন চাইছে। আমার মাথা বেলকু বলে একবারে তিন লাখ কয়টি টিবের তেল চাইছে, কাপড় দিচ্ছে। কানে বাড়ি দেবো নি এখন, হাটের মালিকের কাছে নিয়ে যাবো।
হাটের মালিকের কাছে চলে যাবে সম্ভবত। মহিষ ছাড়াছাড়ি হচ্ছে না, দেখতে পাচ্ছেন।
ছাড়ি দিব তো,
কি কাকা, দরদাম হওয়ার পর এখন দিচ্ছে না মহিষ?
দিব না, দিয়ালা দিব না।
জোড়া বলছেন তিন লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কিন্তু একটা হাতাহাতির পর্যায়ে চলে গেল এবং দেখতে পাচ্ছেন যা অপ্রত্যাশিত, একেবারে হটটক যেটাকে বলে রিয়েল হাট চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। যেই মহিষ নিয়ে হচ্ছে দ্বন্দ্ব, সেই মহিষ দুটো একটু দেখাতেই চাই। সেই ঘন্টালা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন।
আট হাজার নেবেন, আট হাজার কি নেবেন? থাবা মেরেছে, আমার মনে তিনশো থাবা দিল, এটা অন্য কিছু না।
ভাইয়া মারামারি না করাই ভালো, কিন্তু মহিষ কি শেষ পর্যন্ত হবে এটা? কি দাম বলছিলেন ভাই? আচ্ছা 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 আচ্ছা, একটা হট্টগোল সিচুয়েশন কিন্তু এখানে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন একটা থাবা কিন্তু পড়েছে।
তিন লাখ দিলে থাবা দিছে।
ক্যাসাল করেন না হাটে।
দাও থাবা দাও। আরে দেশে কয় পাঁচ হাজার করছে, কয় পাঁচ হাজার করছে দিন
আরে ভাই, আমাকে তো পাঁচ সাত দাম লাগাইছে সব।
এ তো থাবা দিছে, এ তো থাবা দিছে, এ তো দাম থাবা দিছে।
দাম লাগাইছে, দাম লাগাইছে। সাড়ে তিনশো দাম ভাঙিনি,
আট হাজার নিতে দিব না। ওই মেরে দাম করছে, ওই ওই দাম করছে, থাবা মেরেছে।
মোষে সাড়ে তিনশো দাম ভাঙিনি।
এখানে রাখাল, বন্ধ কর, বন্ধ।
বুঝতে না তো এনে ভাই তো তোর মারবে না।
রাখাল বলছে রাখাল। না না না, খালি মান শুনুন, টিয়া বড় কথা না। কত জবান হারছে, জবান শিখে জবান হারছে।
না না, জমানা হারেনি বাপ।
একদিন বেচবে
কাকা আমার সাথে আমার দাম
যাই হোক
কি নেবেন? ওটাই
আমার কাছে দাম
গুল শিকার করি টাকা গুল হইছে, গুল শিকার করিস টাকা ব্যবসা করে রাখছো, তোমার দশের বেশি ফাঁসি দিলাম।
তুই সিয়ানা হয়ে গেছো নাকি? তুমি তুই সিয়ানা হয়ে গেছো, তুই সিয়ানা হয়ে গেছো।
তুমি জবান ঘর যাও যাও, জবান উঠে কি যাবে?
যাই হোক, সেই মহিষ কিন্তু শেষ পর্যন্ত হলো অনেক হট্টগোলের পরে কিন্তু।
টাকা মারলেন কি? মারলেন?
এবং এরকম ক্ষেত্রে কিন্তু বিটে গিয়েও সমস্যা হয়। আমরা
আরে বাপ বাপ আমার আমার আপনার সাথে দু কথা জীবন হবে না।
আগেও দেখেছি এই দুই মহিষ নিয়ে
আট হাজার করে মুসলিম পারবেন, এ কথা বলে।
শেষ পর্যন্ত তিন
আমি আমি তো পঁচানব্বই তিন লাখ আমার কাছে টিকিট টাকা দিয়ে ঠিক আছে, আমি তো এই মাসের দাম পাচ্ছি বাবা পাঁচ হাজার সাত হাজার,
তিন লক্ষ দুই হাজার টাকায় কিন্তু হলো এই মহিষটা।
আমরা কি জানি
আমি পাঁচ হাজার সাত হাজার দাম লাগাচ্ছি আমার সবসময়। বিশ তিরিশের নিচে দামে ভাঙেনি।
মহিষ দুটা কিন্তু দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত কি তিন লক্ষ
আমি আট হাজার দিব না বেটা, বেটা শালার বেটা, তুই গাল দিছিস ভালো লাগছে, কিন্তু তাইটা মারতে আসবে কে?
এটাই বলে স্যার, ওই মনে কাছে তিনশো। খারাপ হয় তো
এ ভাই, খুব সিয়ানামো করিস না তুই, খুব সিয়ানামো করিস।
দশ টাকা তুই ওজন আসে না ওখানে, ওজন আসে না এখানে। তোর রাখাল না, রোদ রাখাল জানি না আসে না।
দেখতে পাচ্ছেন সে মহিষ কিন্তু একটু হট্টগোল হলেও কিন্তু শেষ পর্যন্ত হলো।
আমার কাছে দুই নম্বর আমি
এখন ভালো লাগছে ভাই একটু। যাক, তিন লক্ষ দুই হাজারই হলো না, এটা এটা হঠাৎ করে এটা একটু হাটের একটা ট্রেডিশন, যাক হয়ে গেছে।
তুই আমাকে মেরে পারবে? হ্যাঁ, তুই আমাকে মেরে পারে?
শেষ পর্যন্ত কি তিন লাখ দুই হাজারই হলো?
টাকা তুই গুনে নিবি না।
সম্ভবত মহিষ দুইটা যাবে হলো হাজির বিটে, না চাচা?
আমার সাথে দাম করছে, আমি দাম করবো। আমি কাকা বলবো ধরে কম সময় দাম কম চাওয়া দিছি। এ মাসের দাম দেয় আমাকে সাত হাজার আট হাজার দাম লাগাইছে।
যাক হয়ে গেল কিন্তু।
টাকা তো বারবার বলছে তিনশো ভেঙে কটা দিবি, তিনশো ভেঙে টাকা হবে না, হবে না। আমার দাম লাগাইছে, ওপর তো দাম লাগাইছে সবসময়। আমাকে এই মাসের দাম বলে কাকা আট হাজার, ইমানদারি বলছি মাঠের তরফে, বুঝতে না?
তো যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু তিন লক্ষ, চাচা দুই হাজার টাকায় তো হইলো না চাচা, তিন লক্ষ দুইতে নাকি না তিন লাখে বাবা, একবারে হট্টগোল হয়ে গেল। ভাল লাগছে শেষ পর্যন্ত চাচা, একটু হাসি দেন আমাদের জন্য। বাহ মাশাআল্লাহ। আপনার নাম কি চাচা?
তবিজুদ্দিন।
তবিজুদ্দিন, বাহ মাশাআল্লাহ, চমৎকার নাম। আপনার জন্য শুভকামনা থাকলো চাচা। হাটে কিন্তু এরকম পরিস্থিতি অহরহ হয়ে থাকে এবং শেষ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন যে দুজনেই কিন্তু হাসি খুশি, একটু হট্টগোল হলেও কিন্তু শেষ পর্যন্ত ট্রেডটা হয়েছে, এটা দেখে ভালো লাগলো। এরই মধ্যে আমাদের উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, সম্ভবত বলছিলেন যে Pura Bangla, এই যে পঞ্চাশ গ্রাম ভাই দেখতে বলছেন, মাশাআল্লাহ, বাহ চমৎকার। শনি একটা জুম্মন কষাই, বাহ চমৎকার। গরু, বাহ চমৎকার, ইনশাল্লাহ আসবো। তো আমাদের উজ্জ্বল ভাই বলছিলেন যে এরই মধ্যে দশটি মহিষ উনি নিয়েছেন এবং আরও এক দুটি মহিষ উনি নেবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব কি বাজার দর আজকে চলছে। গত সপ্তাহে কিন্তু উজ্জ্বল ভাই কিছুটা সময় নিয়েছিলেন সেই পরন্ত বিকেল পর্যন্ত। আজকে বাজার দরের কি পরিস্থিতি একটু উজ্জ্বল ভাই ফ্রি হলে আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং ওনার যে দরদামের দৃশ্য সেটাও দেখানোর চেষ্টা করব। এখন প্রায় দুপুর এবং আজ কিন্তু তাপমাত্রা বেশি আছে, কিছুটা গরম। একদম চমৎকার কিছু পিতলের ঘন্টা দেখতে পাচ্ছি। এই ঘন্টাগুলোর দাম কেমন ভাইয়া? ছোটগুলা,
এগুলো আছে একশো বিশ টাকা করে।
বড়গুলো একশো বিশ টাকা না?
জি, আর ছোটগুলো আছে খাসির, এগুলো আছে ষাট টাকা।
এগুলা ষাট টাকা না? ধন্যবাদ। এই যে ভাই কিন্তু এখানে ঘন্টা বিক্রি করেন, thank you so much. চমৎকার ঘন্টা দেখলাম এবং ঘন্টা দেখতে দেখতে আমাদের সেই ভাইকে কিন্তু হারিয়ে ফেললাম, উজ্জ্বল ভাই। ক্যামেরাতে দেখতে চাই, পেয়েছি।
তিনশো করে দিয়ে দেই।
কিছুটা ওয়াইড অ্যাঙ্গেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম বাচ্চা সহ মহিষ।
আমরা চেষ্টা করছি একটু মহিষের বাজারটা এক্সপ্লোর করার জন্য। লিজাও লিজাও কত দাম উঠছে ভাই জানতে পারবো? এখনো হয়নি না? কেমন চাওয়া কেমন ভাই?
চারশো দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ, মাশাল্লাহ। একটু মহিষটা দেখাচ্ছি আপনাদেরকে দূর থেকে। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মহিষ। মহিষটা কিন্তু পেছন দিক দিয়ে মাশাল্লাহ চমৎকার এবং গাপ্পু গুপ্পু মহিষ। একটু নর্মাল জমি আপনাদেরকে দেখাই মহিষটা। এই হচ্ছে মহিষের অ্যাকচুয়াল সাইজটা। উজ্জ্বল ভাইয়ের পিছে ঘোরা মানে কিন্তু বিশাল ধৈর্য থাকতে হবে। সকালে এসেই হচ্ছে সারা হাটটাকে উনি একটা চক্কর দেন। যখন একদম গরু মহিষ কিছুই ওঠে না তখন পুরো হাটটা উনি অনেকবার করে হাঁটেন। বাহ, চমৎকার কালারের একটা মহিষ কিন্তু উজ্জ্বল ভাই দেখছেন, সরেও গেলেন। কালারটা কিন্তু একটু এক্সেপশনাল, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভাই এটা চাওয়ার দাম কত ছিল? এটা চাওয়ার দাম কত ছিল?
এটা চা দাম ছিল এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। দাম উঠেছে ভাইয়া?
হ্যাঁ বলতেছে।
আচ্ছা, কেমন পেলেন?
চল্লিশ হলে ছাড়া
চল্লিশ হলে ছাড়ার নিয়ত আছে। মাশাআল্লাহ, একটু সোনালী কালারের একটা মহিষ কিন্তু ভাইয়ের এখানে দেখলাম আমরা, চমৎকার। একেবারে সিটি হাটের মহিষের যে শেষ প্রান্তটা, সেই প্রান্তটাতে কিন্তু মহিষগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। আবারও হারিয়ে ফেললাম উজ্জ্বল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা কেনা হইলো?
আল্লাহ কি চোদ্দটা কিনাইছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। একটু দেখাবো বিটে গেলে আপনাদেরকে মহিষগুলো। আমরা একটু উজ্জ্বল ভাইকে আবার খুঁজে বের করি। গাবতলীর আব্দুল ভাই কিন্তু এর মধ্যে চোদ্দটা মহিষ নিয়েছেন বলছেন। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মহিষের। এখানে কিন্তু একটা মহিষের দাঁত দেখানো হচ্ছে। বাহ, মহিষটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এটা কেমন দাম চাওয়া হয়েছিল ভাই?
দাম চাচ্ছে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে মহিষটার। এবং মহিষটা দেখুন মাশাআল্লাহ, চমৎকার একটি মহিষ।
এখানে দেখুন একটা বিশাল মহিষ, মাশাআল্লাহ চমৎকার চমৎকার মহিষ, বিশাল দেহি দেহি মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে আজকে। একটা মহিষ পরীক্ষা করছেন উজ্জ্বল ভাই। এই হাজির বিটে কিন্তু আব্দুল ভাইয়ের যে মহিষ, আজকে চমৎকার দুটি বিশাল বিশাল সাইজের মহিষ নিয়েছেন। একটু পিছ থেকে আপনাদেরকে দেখাতে চাই। মাশাআল্লাহ, একটু মহিষ দুইটা দেখুন। ভাই, কেমন কি দামে বিক্রি করবেন এগুলো?
এগুলান তো এখানে কিনা হলো আট লাখ আশি
আট লক্ষ আশি হাজার টাকা কেনা, মানে চার লক্ষ চল্লিশ হাজার টাকা পিস।
কিনা পিস,
বাহ বাহ, আট লক্ষ আশি হাজার টাকার মহিষ দেখতে পাচ্ছেন।
আট লাখ আশি।
কুবুদ ভাই, আজকে বাজার পরিস্থিতি কেমন কি মনে করেন?
বাজারের পরিস্থিতি এখন সময়কাল একটু তো বাড়তি ভাই, কম তো না, না না গত হাটে তো একটু বাড়তি
আচ্ছা, কম নেই। গত হাট থেকে কি মনে হচ্ছে? গত হাট থেকেও বাড়তি?
বাড়তি।
আচ্ছা, আজকে মহিষ কয়টা হলো কুবুদ ভাই?
মোষ ষোলোটা হয়েছে আমার।
ষোলোটা না? যাক মাশাআল্লাহ, চমৎকার। গাবতলী হাটের থেকে কিন্তু আপনারা যদি চান এই মহিষ কিন্তু সংগ্রহ করতে পারবেন। কেমন কি বেচা দাম চাইবেন এগুলোর?
এইগুলানের দাম ছয় লাখও চাতে পারি, সাড়ে পাঁচ লাখও চাতে পারি, তার কোনো স্টেশন আছে?
আচ্ছা আচ্ছা, স্টেশন নাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
স্টেশন নাই, বিক্রির স্টেশন। মোষ খুব ভালো ভালো মোষ কিনছি।
আচ্ছা, একটু কি দেখাইতে পারবো আপনার মহিষগুলা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো মোষ কিনছি,
দর্শক, আমরা একটু আজকে আব্দুল ভাইয়ের মহিষগুলো একটু দেখাই আপনাদেরকে।
সুন্দর সুন্দর মোষ কিনেছি।
আরে বাহ, আব্দুল ভাইয়ের মহিষ দেখতে পাচ্ছেন।
হট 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 হট, মোষ খুব সুন্দর সুন্দর মোষ কিনছি।
এটা তো একটু গোলাপি কালার আছে ভাই।
এইগুলান তো আছে, এইগুলান ধরেন বেচা বিক্রি ষাট, দুই লাখ ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
এই ধরেন সব একই সাইজের মোষ।
বাহ
এই যে এই এইগুলান বেচা হবে এক লাখ সত্তর পঁয়ষট্টি করি।
বাহ, চমৎকার একদম।
এই এই যে
আপনার সব মহিষগুলো দেখতে পাচ্ছি একেবারে মাংসওয়ালা।
সব মাংসওয়ালা মোষ, মাংসওয়ালা মোষই কিনছি ভাই, সব মাংসওয়ালা মোষ, এককার সে একের মাংসওয়ালা মোষ কিনেছি।
হ্যাঁ, বাহ, এটাও কি আপনার ভাই?
এই এও আমার, এই যে ইয়াও আমার,
আরে বাহ, এই গোলাপি গোলাপি কালারের মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই সব মোষ সব আমার মোষ কিনেছি।
আপনি আজকে বাইশা সব গোলাপি কালারের মহিষগুলা নিচ্ছেন।
না না, মোষ কিনেছি, বুঝছেন।
যাই হোক, চমৎকার কিছু মহিষ কিন্তু দেখতে পেলাম আজকে। সবচেয়ে এই এই বড় মহিষটা কার ভাই?
ও বড় ভাই, ও উজ্জ্বলের।
এই বড় দুইটা মহিষ উজ্জ্বল ভাইয়ের।
হ্যাঁ
আচ্ছা, উজ্জ্বল ভাই আসলে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবে মহিষ দুটা নিয়ে।
হ্যাঁ,
আপনার আজকে কেনার মধ্যে সবচেয়ে ভালো মহিষ কোনটা মনে হচ্ছে, একটু দামে ভালো হয়েছে?
ওই ভালো, ওই বড় দুটি, ওই বড় দুটি ভালো, বড় দুটি মোষের মধ্যে তিরিশ মন গোছ আছে।
তাই?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ,
বড় দুটি মোষের ভিতরে তিরিশ মন গোছ আছে, একেবারে পাকায় তিরিশ মন।
পাকায় তিরিশ মন।
হ্যাঁ,
ভাই ওই মহিষটা কার? এই যে এই যে এই যে তাকায় রয়েছে এই মহিষটা।
এ মহিষ আমার, এ মহিষ আমার,
হ্যাঁ, আরে বাহ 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 বাহ। দর্শক কালার দেখুন এবং মহিষের গ্রেড দেখুন। মহিষ তো আমরা অনেকেই হাটে দেখি। এটাও আপনার?
এই সবগুলানি আমার,
এটা কোত্থেকে আনছেন? একে কোত্থেকে ধরে নিয়ে আসছেন? একদম
এইগুলান সব এই হ্যাঁ,
একদম গাপ্পু গুপ্পু একটা মহিষ। কুবুত ভাই, এটা এটার এটার পাকনি কেমন হইতে পারে এই মহিষটা?
এইটা আপনার নয় মন আছে।
নয় মণ হবে
হ্যাঁ হ্যাঁ নয় মন হবে, পাথরের মতন শিলা মোষ।
তাই না?
হ্যাঁ
আরে বাহ, পুরো ডগাটাই তাহলে আপনি নিয়ে নিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আগামীতে আব্দুল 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 ভাইয়ের নামে হয়ে যাবে। পুরো ডগাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন মহিষের বিচরণ এবং দেখতে পাচ্ছেন যে আমাদের উজ্জ্বল ভাই এবং আব্দুল ভাইয়ের মহিষ।
এই যে এই যে দেখি ভাই একটু লড়িটা।
মহিষের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করবেন গাবতলী হাটে। ভাই একটু মহিষ দুটাকে দেখাতে চাচ্ছেন,
hot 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 hot.
এবার একটু আমরা আপনাদেরকে দেখাবো সেই মহিষ দুইটা। একটা গরু কিন্তু আসছে। বাহ,
কিসের আপনার উজ্জ্বল ভাইয়ের মহিষ? না না, কিসের উজ্জ্বল ভাইয়ের দিকদার করেন? মহিষ দেখেন,
বাহ, মাংসের জন্য কিন্তু এই মহিষ একেবারে চারিদিক থেকে ভরা মহিষ।
হ্যাঁ মহিষ দেখেন, দুটি দুটি মহিষের মধ্যে তিরিশ মন গোছ আছে।
ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। একটু খেলছে নাকি ভাই?
হ্যাঁ খেলছে খেলছে খেলছে, হ্যাঁ বালি পাইছে, মাটি পাইছে তো সেটা খেলছে।
হ্যাঁ, বালি পেয়ে। বাহ,
এই সিংহে দড়ি নামাতে
চমৎকার মহিষের সংগ্রহ আজকে আমাদের সেই কুবুত ভাই দেখালেন। একেবারে পিছ থেকে মোটামুটি দেখতে কার মতো লাগছে?
ইয়া ধরেন হাতি, যেমন তেমন যেমন তেমন হাতি,
যেমন তেমন হাতি বলছেন, সত্যিকার অর্থে কিন্তু বিশাল সাইজের মহিষ।
যেমন
একজন একজন মানুষ দাঁড়ালে কিন্তু পাশে ছোটই লাগে।
যেমন তেমন হাতি। শো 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 শো, আর আর রাখিস
বাহ, মহিষ দেখুন
আর রাখিস।
দর্শক, উজ্জ্বল ভাইয়ের মহিষ কিন্তু আসলে কেনা দেখাতে পারলাম না, কিনেছেন মহিষ। তো আমরা দর্শক আজকে সিটি হাটের এই মহিষ হাটা থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।